নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন নটা। এই দেখুন মেয়ে আমার ঘুম থেকে উঠে পড়েছে। তো আজকে আমি মিঠির সারাদিনের ডেইলি রুটিন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটা না কেটে শেষ অবধি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখন নটা বাজে, মনা ঘুম থেকে উঠে পড়েছে। তো ওকে এই যে ব্রাশ করিয়ে দিচ্ছি এখন। প্রথমত ও ব্রাশ নিয়ে একা একাই ব্রাশ করতে চাইছে, আমাকে দেবে না ধরতে। ওই যে ও একা একাই ব্রাশ করছিল। আর বাচ্চারা তো জানেনই এরকমই একটু জেদ করে। তারপর দেখুন না জোর করে বাথরুমে চলে গিয়েছে, ও একা একা মুখ ধোবে, ফ্রেশ হবে।
খেলা না। হুম, ব্রাশ দিচ্ছ, এখন মুখ দাও। হুম, তু করো, তু তু করো, গুড। হয়েছে।
তারপর দেখুন ওকে ফ্রেশ করে একটা জামা পরিয়ে দিলাম, আর আগের জামাটা চেঞ্জ করিয়ে দিলাম। আর এই যে দেখুন ওর খাবারটা রেডি। তো সকালবেলা ও খায় সেরেল্যাক্স, তো এই যে সেরেল্যাক্সটা রেডি করে নিচ্ছি, ওকে এখন এটাই খাওয়াবো। তো রোজই আমি ওকে সকালবেলা করে সেরেল্যাক্সটা খাইয়ে দিই, কারণ ও তো দুধ খেতে চায় না, সেই কারণে ওকে সেরেল্যাক্সটাই খাওয়ানো হয়। এখনও কেন জানি না দুধ খাওয়াটা শিখে উঠতে পারলো না, দুধ খেতেই চায় না, এত জোর করি ও খাবে না দুধ। যাই হোক, এই যে সেরেল্যাক্স, এটাই আমি আমার মেয়েকে খাওয়াই। আর এই দেখুন মনা এখন খেলছে, তো ওকে এই যে খেলার ছলে একটু খাইয়ে দিচ্ছি। যখন বেশি খেতে চায় না তখন আমি ওকে একটু কার্টুন দেখাই, তাছাড়া কিন্তু আমি বেশিরভাগ টাইম ওকে খেলার ছলেই খাওয়াই, অতটা মোবাইল দেই না, কারণ মোবাইল দেখে খাওয়াটা একদমই ভালো নয়, আর বাচ্চাদের হজমটা হয় না। আর সেই কারণে ওকে মোবাইল দেখে বেশি একটা খাওয়াই না। যখন না খেতে চায় তখন বাধ্য হয়ে খাওয়াতে হয়, কি করব। আর বাচ্চাদের এই বয়সটা না এরকমই। আমি অনেক মায়েদের জিজ্ঞাসা করেছি যে আপনাদের বাচ্চারা কি করে, সেম একই কথা যে কার্টুন না দেখলে নাকি খাবেই না। তো আমার মেয়েও একই অবস্থা। তো যাই হোক, এই দেখুন একা একা খেলছে এখন, খাওয়ার পর্ব শেষ। তারপর চলে এলাম দুপুরের খাওয়া নিয়ে। এই যে চাল, ডাল, গাজর, আলু, এই সমস্ত কিছু দিয়ে আমি ওর জন্য খাবার তৈরি করব খিচুড়ি। তো এটাই আমি ওকে দুপুরবেলা খাওয়াবো। এর মধ্যে একটু মাছ, কখনো কখনো মাছ দেই। তো এই যে চলে এসেছি বাথরুমে, এই যে বদমাশি শুরু করেছে বাথরুমে এসে, ও একা একা স্নান করবে। তারপর দেখুন ওর স্নানের পর্ব শেষ, এখন ওর গা, হাত, পা, মাথা ভালো করে মুছে দেব। এই যে বদমাশি শুরু করেছে এখানে এসেও, তো বাথরুম থেকে বেরোতেই চাইছিল না, জোর জবরদস্তি ওকে বাথরুম থেকে বের করে নিয়ে আসা হয়। তো জল পেলে একটু বেশি খেলা করে ও। আর এদিকে দেখুন ওকে ক্রিম, তেল এগুলো একটু লাগিয়ে দেবো। আর এই যে আমি ওকে জনসন বেবি ক্রিম মাখাই, সব কিছুই জনসন বেবির, ও শ্যাম্পু, সাবান ক্রিম, তারপর ওর বডি অয়েল, তারপর হেয়ার অয়েল, সব জনসন বেবিরই আমি ব্যবহার করি। তো ছোট ওর জন্মের পর থেকে আমি এটাই দেই, কোনো প্রবলেম হয় না। তো এটাই ওর শ্যুট করে গেছে। এই দেখুন ওকে আমি এখন ক্রিমটা লাগিয়ে দিচ্ছি ভালো করে, তারপর অয়েলটা লাগিয়ে দেবো ওর গায়ে। তো ওকে তো রেডি করানো হয়ে গেল, এখন চলে এসেছি দুপুরের খাবার নিয়ে। তো এখন ও খাবে এই যে দুপুরে খিচুড়ি। তো এই যে ওর খাবার রেডি। তো এই যে চাল ডাল সমস্ত রকম সবজি দিয়ে ওর খিচুড়িটা আমি তৈরি করে নিয়ে এসেছি। তো এখনও আমি ওকে এভাবেই খাওয়াই, আর কখনো কখনো ওকে আবার খাইয়েও দিই। তো ওইভাবে দেখেছি ওর পেটটা সেরকম ভরে না, ওরকম করে খাওয়ার পর খাইয়ে দেওয়ার পর ও ভালো লাগে না, ও তারপর আবার খেতে চায়। সেই কারণে ওকে আমি এই যে এভাবে পেস্ট করে খাওয়াই। এখনও তো অনেক ছোট, তাই সেভাবে ওকে আর হাত দিয়ে খাওয়াই না, সব সময় খাওয়াই না, এক এক সময় খাওয়াই, আর না হলে আবার অভ্যাসটা বাজে হয়ে যাবে। তো কখনো কখনো ওই হাত দিয়েও খাওয়াই, আবার এই বেশিরভাগ টাইম আমি ওকে পেস্ট করেই খাওয়াই, কারণ এভাবে খেলে ও পেটটা ভরে। আর ও যখন বড় হবে তখন তো একা একা খাওয়া ও শিখবেই।
হ্যাঁ করো, হনু আসলো ওদিক দিয়ে জানলা দিয়ে।
তারপর দেখুন খাওয়ার পর্ব শেষ, এখন ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। তো ওর সেরকম কোনো বাঁধা ধরা রুটিন নেই যে রোজ একই টাইমে ঘুমোয়, তা কিন্তু না, এক এক দিন এক এক টাইমে ও ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, এখন বাজে তিনটে, এই যে ঘুম থেকে উঠে পড়েছে মনা, আর ওকে এই যে খেতে দিয়েছি ফল। তো এখনও কিন্তু খাওয়া শেখেনি, এই যে খেতে চাইছে না। তো ওকে আস্তে আস্তে করে এক এক দিন এক এক রকম ফল কেটে খাওয়াই, তবেই তো ফল খাওয়া শিখবে। তারপর এই যে ফল খাওয়া কমপ্লিট করে এখন ওকে নিয়ে এসেছি ছাদে। তো এখানে একটু ছেড়ে দিয়েছি, এখন একটু খেলাধুলো করে নেব, এমনিতেই তো ও একা একাই খেলে সব সময়। তো এই যে বাইরে এসে আরও বেশি মজা পাচ্ছে, বাইরে এমন একটা বের করি না, বিকেলবেলাই ওকে একটু ছাড়ি। তো বেশিরভাগ টাইম ওই ছাদে এসেই খেলে বিকেলবেলা করে। তারপর দেখুন সন্ধেবেলা ওকে একটু ম্যাগি করে দিলাম। তো এই যে ম্যাগি খাবে একটু, তো সারাদিন ভাত সেরেল্যাক্স এসব তো খাই, তো সন্ধেবেলা একটু ওকে অন্যরকম খাবার দিলে বাচ্চারাও একটু এনার্জি পাবে, সবসময় একই খাবার আবার খেতে চাইবে না। তো ওকে ম্যাগি করে দিয়েছি, এই যে আমি ওকে খাইয়ে দিতে চাইছি কিন্তু খাচ্ছে না। এই দেখুন না একা একাই খেতে শুরু করে দিয়েছে, আর খাওয়াও যেন শিখে গিয়েছে। দেখে তো আমরা হাসছিলাম ওর বাবা আর আমি, দেখছি একা একাই খাচ্ছে।
হুম, কেমন হয়েছে খেতে মাম্মা?
বলো বলো কেমন খেতে মা?
হ্যাঁ মাম্মা, কেমন হয়েছে? ও আচ্ছা, টেস্টি, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, চলবে তো? কেমন অন্ধকার অন্ধকার, আর জাগলি পারে গেছি।
খাচ্ছ মা? খাচ্ছ তুমি একা একা?
খাও তিনি। হ্যাঁ, থতে থালা ভরা আছে মিঠাই, দতে দোয়াত আছে কালি নাই, ধতে ধোপা কেমন কাপড় কাচে, দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে।
এরা কোথায়? পাখির বাসা হাওয়ায় নড়ে। দেখাও পাখি, পাখি। গুড। ফতে ফোয়ারা হতে জল পড়ে। বতে বুলবুলিটির মুখটি কালো। ভতে ভাল্লুক জানে নাচতে ভালো। মতে ময়ূর নাচে পেখম তুলে। ময়ূর, ময়ূর, ময়ূর। গুড।
তারপর দেখুন ওকে নিয়ে একটু পড়াতে বসেছি। তো এখনও তো ওর পড়ার বয়স হয়নি, মাত্র একুশ মাস বয়স চলছে। তো এমনি করেই ওকে নিয়ে একটু বসি, তাতে করে ওরও সময়টা কাটে আর ওর বাজে অভ্যাসটাও আর হবে না। এমনিতেই কার্টুন দেখে, পরে আবার পড়াশুনোর দিকে মনটা থাকবে না, সেই কারণেই একটু খেলার ছলে ওকে পড়াই। তো যাই হোক, অনেক কিছু শিখে গিয়েছে এই অল্প বয়সে। আর এই দেখুন না, ওকে এখন রাতের খাবারটা খাইয়ে দিচ্ছি, সেরেল্যাক্স। রাতের বেলা একটু হালকা খাবারই খাওয়াই ওকে। এই দেখুন না, কোনো দুষ্টুমি না করেই ও খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।